আসসালামু আলাইকুম। এটা একটি টিভির কভারের ডিজাইন। টেবিল ক্লথও করা যাবে, চেয়ারের কভারেতেও করা যাবে। পাতাগুলো সম্পূর্ণ ভরাট হবে। কিট ভরাট দিয়ে করলে অনেক বেশি সুন্দর হয়। সম্পূর্ণ কাজ এক কালার সুতা দিয়ে করলে আরও বেশি সুন্দর হয়। ডাটগুলা ডাল স্টিচ করলে ভালো হয়। এটা ভয়েল কাপড়ের মতো করলে কাজটা অনেক ফিনিশিং আসে। অন্য কোনো কাপড় করা যায়, কিন্তু এত বেশি সুন্দর হয় না। এটা সম্পূর্ণ হাতে করা কাজ। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। এরকম ভিডিও পেতে কমেন্টে জানিয়ে দেন।